আসসালামু আলাইকুম, আমি জামিলা আক্তার নওরিন ফ্রম ঢাকা, বাংলাদেশ। আমি জালালাবাদ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। এটা 2 সিটার রুম। এখন আমাদের উইন্টার সিজন চলছে, বাইরে স্নো পড়ছে, তো ঠান্ডা একটু, রুমটা অনেক ঠান্ডা, বাট আমাদের সুযোগ সুবিধা, হিটার আছে, সব কিছু আছে। তারপর এখানকার সিকিউরিটি অনেক ভালো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু প্রোভাইড করা হয়েছে, টেবিল আছে, বেড আছে, পিলো কভার সবকিছু তারা প্রোভাইড করেছে, দেন আলমারি, দেন এভরিথিং তারা প্রোভাইড করেছে। তারপর হচ্ছে আমাদের এই ইউনিভার্সিটির ভিতরেই মেস আছে, ওখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু করতে পারবো আমরা। দেন আমাদের এখানে অসুস্থ হয়ে গেলে, কেউ অসুস্থ হয়ে পড়লে তো এখানে ডিসপেন্সারি আছে, আমরা ওখানে যে সুযোগ সুবিধা নিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান মোমো
আসসালামু আলাইকুম, নাম সাদিয়া আফরিন ফাতেমা।
এবং আজ আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের হোস্টেল লাইফ।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা 2 সিটার রুম এবং হোস্টেলের পক্ষ থেকে আমাদেরকে একটি বেড, পার পারসন একটি বেড, একটি কাভার্ড, নিজস্ব কাভার্ড এবং একটি বেডসাইড টেবিল প্রোভাইড করা হয়। অ্যান্ড এখানে হোস্টেলের পরিবেশ অসাধারণ। আর ওয়াশরুম এবং shower room separate shower room এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং সেখানে প্রত্যেক দিন ওয়ার্কার এসে পরিষ্কার করেছে এবং এখানকার হোস্টেলের পরিবেশ আমার মনে হয় কিরগিজস্তানের সকল হোস্টেল থেকে আলাদা এবং পরিচ্ছন্ন।
ওয়ার্কাররা এসে হেল্প করে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে যায়, পরিচ্ছন্ন পরিষ্কার। আর আমি এখন কথা বলতে চাচ্ছি জালালাবাদ ইউনিভার্সিটির সিকিউরিটি সিস্টেম নিয়ে। আমাদের এখানে সকাল 6টা থেকে রাত 9:30 পর্যন্ত একটা বন্ধ মানে চালু থাকে, এরপরে গেট বন্ধ হয়ে যায়। তো আমাদের সিকিউরিটি সিস্টেম এখানে তিনটা সিস্টেমে গেট থাকে, যেখানে সহজে অপরিচিত বা কেউ ঢোকার পরিস্থিতি থাকে না। এবং এখানে 9:30টার পর থেকে এখানে অ্যাটেন্ডেন্স শুরু হয়। প্রত্যেকটা রুমে রুমে গিয়ে আমাদের সিনিয়র্স যারা আছেন, তারা ইনচার্জরা, ওনারা অ্যাটেন্ডেন্স নিয়ে থাকেন আমাদের এখানে। এবং যারা অ্যাটেন্ডেন্স পারফেক্টভাবে পায় না তাদেরকে বাসায় তাদেরকে কল যায়, বিভিন্নভাবে সিকিউরিটি সিস্টেম পালন করা হয়।
অ্যান্ড যদি আমি ম্যাচ সম্পর্কে বলতে যাই, এখানের ম্যাচের খাবার অন্যান্য ম্যাচের তুলনায় অসাধারণ এবং বাংলাদেশের সাধারণ ম্যাচ থেকেও এখানের ম্যাচের খাবার তুলনামূলক ভালো।